আসসালামু আলাইকুম, Mimi Sakib channel থেকে আবারও স্বাগত। থাইল্যান্ডে আজ আমাদের শেষ দিন। Travel এজেন্ট থেকে কোনো প্যাকেজ না থাকাতে আজ আমাদের ইচ্ছেমতো ঘোরাঘুরি। তাই সকালেই কার ভাড়া করে বেরিয়ে পড়লাম থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত ভাসমান বাজার ড্যামনোয়েন সাদুয়াক ফ্লোটিং মার্কেট দেখতে। এই ভাসমান বাজারটি ব্যাংকক থেকে একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এখন সময় সকাল দশটা বেজে তিরিশ।
Muslim Thailand uh, fifteen percent maybe.
আমরা এখন ব্যাংককের Chao Phraya নদী অতিক্রম করছি।
Hafiz Quran, Hafiz Song, Another what? You want to give? Up to you. Thailand government up to you.
দীর্ঘ এক ঘন্টার উপর হাইওয়েতে চলার পর ড্রাইভার আমাদের নারিকেল বাগানের ভিতর সরু রাস্তায় দিয়ে চলল।
রাস্তার মধ্যে পড়ে আছে। You want drinking? You want? Yes, yes. Thailand hospital center.
ขับต่อไปอีกหนึ่งกิโลเมตร
রাস্তার দুপাশের নারকেল বাগান দেখতে দেখতে আমরা ফ্লোটিং মার্কেটে চলে আসলাম। কারে আমাদের সময় লেগেছে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে ছোট বড় প্রায় দুশোটি খাল বা ক্যানেলের উপর এই ভাসমান বাজার। প্রচুর বিদেশি পর্যটক দেখা যায় এই ভাসমান বাজারে। বিশেষ করে সাপ্তাহিক ছুটি রবিবার দিন অনেক ভিড় হয় এখানে। এই ভাসমান বাজারে পর্যটকদের ভিড়ের পাশাপাশি এটি একটি পর্যটন ফাঁদ হিসাবেও বিবেচিত হয়। যেমন জিনিসপত্র, খাবারের অতিরিক্ত মূল্য হয়ে থাকে, দর কষাকষি করে কিনতে হয়। এই বাজার সম্পর্কে আগেই আমি ইউটিউবে কিছু ধারণা নিয়েছিলাম, তা এখন কাজে লেগেছে। যেমন আমাদের নৌকায় এক ঘন্টা ঘোরার জন্য জনপ্রতি চাওয়া হয়েছিল দু হাজার বাত, সেই হিসাবে আমাদের চারজনের লাগবে আট হাজার বাত। অনেক টাকা, যা কোনো অবস্থাতেই সম্ভব নয়। শুরু হলো দর কষাকষি। অবশেষে তিন হাজার টাকায় অর্থাৎ তিন হাজার বাতে আমাদের চারজনকে এক ঘন্টা ফ্লোটিং মার্কেট ঘুরিয়ে দেখাবে। এই হলো এখানকার অবস্থা। তবে এই ফ্লোটিং মার্কেটের নান্দনিক সৌন্দর্য অতুলনীয়।
বিভিন্ন প্রকারের খাবার দাবারের পাশাপাশি পোশাক, সাজসজ্জা, শৌখিন সামগ্রী কেনাকাটার জন্য এক বিশাল সম্ভার এখানে। এখান থেকে কোনো কিছু কেনাকাটা করার ইচ্ছে আমাদের নেই। খালের দুপাশের জাঁকজমকপূর্ণ বাহারি দোকানপাট দেখছি। পুরো ভাসমান বাজারটি দেখতে তিন চার ঘন্টা লেগে যাবে, তাই আমরা কোথাও না থেমে দ্রুত সামনের দিকে এগোচ্ছি। এখানে বেশিরভাগ দোকানদারই থাই মহিলারা। তারা তাদের স্থানীয় পোশাকে সজ্জিত হয়ে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছে। ইতিহাস থেকে জানা যায়, আঠারোশো ছেষট্টি থেকে আঠারোশো আটষট্টি সাল পর্যন্ত রাজা চতুর্থ রামায়ের আদেশে বত্রিশ কিলোমিটার দীর্ঘ ড্যামনোয়েন সাদুয়াক খালটি মেক্লং এবং থাচিন নদীকে সংযুক্ত করার জন্য নির্মিত হয়েছিল। গ্রামবাসীরা প্রায় দুশোটি খাল খনন করে এখানে একটি ভাসমান বাজার তৈরি করেছিল। প্রধান ভাসমান বাজারের নাম ছিল লাট স্প্লি মার্কেট, যা একটি বৌদ্ধ মন্দির সংলগ্ন ছিল এবং উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত সক্রিয় ছিল। উনিশশো একাত্তর সালে থাইল্যান্ডের পর্যটন কর্তৃপক্ষ এই লাট প্লি বাজারকে বিদেশিদের জন্য একটি পর্যটন আকর্ষণ করে তোলে। এখানে খালের পাড়ে দোকানের পাশাপাশি নৌকাও বিক্রি হতো। উনিশশো একাশি সালে টন খালের দিকে একটি নতুন রাস্তা তৈরি করা হয় এবং বেসরকারি উদ্যোক্তারা এই খালের পাশে আধুনিক ড্যামনোয়েন সাদুয়াক ফ্লোটিং মার্কেট প্রতিষ্ঠা করে।
Damnoen Saduak market সরু সরু খালে একটি গোলক ধাঁধা নিয়ে গঠিত। জানা যায় বেশ কয়েকটি চলচ্চিত্রে এই খালের দৃশ্য চিত্রায়িত হয়েছিল। জেমস বন্ডের The Man with the Golden Gun সিনেমায় একটি খালে ধাওয়া করার দৃশ্য চিত্রায়িত হয়েছিল এবং নিকোলাস কেজ অভিনীত দু হাজার আট সালের ব্যাংকক ডেঞ্জারাস চলচ্চিত্রে একটি দৃশ্য রয়েছে যা এই বাজারে সংঘটিত হয়। আমরা এখন ফ্লোটিং মার্কেটের মূল অংশে আছি। এখানে অনেক দেশি বিদেশি পর্যটক দেখা যাচ্ছে। ছোট ছোট নৌকা দিয়ে থাই বিক্রেতারা বিভিন্ন পণ্য নৌকা দিয়ে ফেরি করছে। তাদেরই একজনের কাছ থেকে আমাদের সাকিব কোকোনাট আইসক্রিম নিয়েছে, যার মূল্য সাত বাত, বাংলাদেশি টাকায় একশো আশি টাকা। তবে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুব সুস্বাদু। আমার ভালো লাগছে খালের দুপাশে সুন্দর সুন্দর নারকেল বাগান দেখতে।
প্রায় এক ঘন্টার উপর নৌকায় গোলক ধাঁধার মতো ঘোরাঘুরি করে আমরা ফ্লোটিং মার্কেট ভ্রমণ শেষ করলাম। প্যান্টাই ডায়েরি, এটি একটি রেস্টুরেন্ট। এখানে আমরা দুপুরের লাঞ্চ শেষ করলাম। রেস্টুরেন্টের সামনে বাড়িগুলি খুব সুন্দর দেখা যাচ্ছে। সন্ধ্যা হতে এখনো অনেক বাকি, তাই ড্রাইভার সাহেব আমাদের এশিয়াটিক রিভার ফ্রন্ট মার্কেটে নামিয়ে দিলেন। যেহেতু এই গাড়ি আমরা মিটারে গিয়েছিলাম, তাই ভাড়া পড়েছে আঠারোশো বাত। এখানে শপিং করার জন্য প্রচুর দোকানপাট আছে, দেশি বিদেশি পর্যটকদের জন্য আছে ফাস্ট ফুড ও রিভার ক্রুজের ব্যবস্থা। আরও আছে ছোট বড় সবার জন্য অ্যামিউজমেন্ট পার্ক। তবে সব ক্ষেত্রেই কাটতে হবে টিকিট, গুনতে হবে টাকা। আমরা শুধু ঘুরে ঘুরে দেখছি। সবশেষে কেএফসিতে কিছুক্ষণ। মার্কেট থেকে ফেরার পথে আমাদের হোটেলের কাছেই দেখা মিলল মনিকাস কিচেন, বাংলাদেশি খাবারের রেস্তোরাঁ। রাতের খাবার এখানেই সেরে নিলাম। এবার যে শপের কথা বলবো, এটি থাইল্যান্ডের প্রতিটি জায়গায় দেখা যায়, সেভেন ইলেভেন। এই সুপার শপে সব কিছুই পাওয়া যায়। খাবারের আইটেমগুলি অন্যান্য রেস্টুরেন্টের চাইতে তুলনামূলকভাবে অনেক কমে পাওয়া যায় এবং তা আপনাকে গরম করে দিবে।
হোটেলে চলে আসলাম, হোটেল মানহাটান। এটি একটি three star hotel. Complimentary breakfast সহ আমাদের তিন রাতের প্যাকেজ ছিল। এই হলো আমাদের রুমের ভিতরের অবস্থা, সবকিছুই মানসম্মত ছিল। শুভ সকাল। আজ সাতই ডিসেম্বর দু হাজার তেইশ। এখন থাইল্যান্ডের স্থানীয় সময় সকাল সাড়ে নয়টা। আমরা হোটেলে কমপ্লিমেন্টারি নাস্তা করছি। আজ আমরা ঢাকা ফিরব। আমাদের ফ্লাইট সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে ইউএস বাংলা বিকাল চারটা বিশে ছেড়ে যাবে। দুপুর সাড়ে বারোটায় হোটেলে আমাদের বিমানবন্দর নেওয়ার জন্য গাড়ি চলে আসবে। তাই এই সময়ে আর কোথাও বাহির হওয়া যাবে না। ঠিক সময়েই গাড়ি চলে আসলো। আমরা লাগেজপত্র নিয়ে গাড়িতে উঠে বসলাম।
না, ওখানে যেটা সেটা কিনছো সাদা
চলে আসলাম সুবর্ণভূমি এয়ারপোর্ট। পঁচিশে ডিসেম্বর বড়দিন ও শুভ নববর্ষ দু হাজার চব্বিশ উপলক্ষে সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে শুভেচ্ছা। আমরা অল্প সময়েই বোর্ডিং পাস ও ইমিগ্রেশন শেষ করে ডিপার্চার লাউঞ্জে চলে আসলাম।
এখন সময় বিকাল চারটা চল্লিশ। আমাদের বিমান টেক অফ করলো। Good bye Bangkok, good bye Thailand. মহান আল্লাহর অশেষ রহমতে আমরা থাইল্যান্ড ট্যুর সমাপ্ত করতে যাচ্ছি। আমাদের এই থাইল্যান্ড ভ্রমণে সম্পূর্ণ হেল্প করেছে ঢাকার বসুন্ধরায় অবস্থিত ট্রিপটিক্স ট্রাভেলস এজেন্সি। কোনো প্রকার ঝামেলা ছাড়া আমাদের মতো যদি ভ্রমণ করতে চান তবে আমি সাজেস্ট করব ট্রিপটিক্সের মাধ্যমে ভ্রমণ করতে। তারা আমাদের সম্পূর্ণ সুন্দরভাবে বুকিং করে দিয়েছে। তাদের অনেক প্যাকেজের মধ্যে আপনার প্যাকেজ বেছে নিয়ে আমাদের মতো ঘুরে যেতে পারেন। শতভাগ কমিটমেন্টের নিশ্চয়তার জন্য ধন্যবাদ ট্রিপটিক্স Travel এজেন্সিকে। এই ট্রিপটিক্স Travel এজেন্সির অ্যাড্রেস আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এই বৃষ্টির ভিতর সুন্দরভাবে ল্যান্ড করার জন্য ইউএস বাংলার এই বিমানের ক্যাপ্টেন সহ সকল ক্রুদের আন্তরিক ধন্যবাদ জানাই।
ও বলছে আমরা কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করব।
আমার এই থাইল্যান্ড ভ্রমণের ভিডিওগুলি যদি কারো ভালো লাগে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।